না, ব্যবসা একটা দিছি, দুর্নীতি এত কাম থাকতে তার ব্যবসা একটা লইছি, মেমোরি লোডের ব্যবসা। মানে মহিলারা আমার মাথাটা গিজ গিজ করে লাই, এই সিরিয়াল ওই সিরিয়াল এত পর্ব। আল্লাহ দিলে দুনিয়াতে আর ব্যবসা আমি বেশি পাইনি।
দোকানদার, জাগা হইব? মেমোরি লোড করতাম।
ও, মেমোরি লোড করবেন? জাগা হইবে মানে হারা দাসের জাগা পড়ে রইছে। দেন মেমোরি দেন।
এই লন, আর যা যা কইছি ওইটা ওইটা দেবেন। যদি উল্টো পুল্টো করছেন তাইলে আর আপনার কাছে আমু না।
যা কইবেন এই দিমু। আপনাকে কর আর কি থে, যাহার যারে সিরিয়াল ছাড়া আমার আর বোঝে কি। কন কি কি দিমু?
ওই সিরিয়াল দেবেন 100-150, আর একটু জায়গা খালি রাখবেন। অনেক কটা বাংলা ছবি দেবেন, আর ওই ছায়া ছবি, ওই যে স্যাকটা খাওয়া একটু বাংলা গান আছে না, ওইগুলো একটু ঢুকাই দিয়েন। আর দেবেন কটা ভালো গান দেবেন, আর প্রেম আমার ছবিটা ভরে দিয়েন।
আরে সর্বনাশ, প্রেম আমার। হ্যাঁ দিছি দিছি, যা যা চাইছেন সবটিই দিছি।
ঠিকঠাক ভাবে সব দিয়েন। বাড়ি যাইয়ে যদি দেখি ফুরনটা দিয়েছেন তাহলে কিন্তু আবার আমু।
পুরানের ব্যবসা সামার টেলিকম করে না, সব নতুন নতুন আপডেট দেই। ভাইপো, ওই মেমোরি লোড করতাম, জায়গা আছে?
বুড়া বেড়া আবার এসে মেমোরি লোড।
কাকু একটু সবুর করেন, 10টা মিনিট ধৈর্য ধরেন, খালি এই আফুর হয়ে গেলে আমেরটা দিব। আপনার কই দেন মেমোরি দেন। হয় এই মেমোরি নাও। তাহার এই আফুগুলো কি তো দেশে জায়গা পাই না। দাও দাও একটু চালু করিয়ে দাও, আমারও একটু সিরিয়াল দাও।
একটু ধৈর্য ধরে খাড়ান, আমনের অনেক আগেই আমি দাঁড়াই রইছি।
কাকু টেনশন নিয়েন না, আমার এইনে জাগা দুহান, আমি আমেরটাও ভরিয়ে দিতে আসি। কন আপনার কি কি দুম? আপা আপনারটা যাইতে আছে। কাকু আপনি কন, এখন আমের পালা। দাও আমার ওই লতিফ সরকারের 10খান গান দাও, আর এরশাদ সরকারের গান দাও কিছু, এইবার ওই আবুল সরকারের কিছু গান দাও। আর বাবা একটু জাগা রাখো, ওই জাগা রাখো একটু। আর ওই কাশেম মালার প্রেমের বইটা দিও প্রথম দিক দিয়া। আর ওই কি কয় জাগা একটু রাখো, আর ই দিও কয়টা, ওই গজল টজল দাও কয়টা দাও। আর যাই দাও ওই লাস্টে দিয়ে একটু জাগা রাখো। এরশাদ সরকার, লতিফ সরকার। কাকু এই কথার মধ্যে খালি জাগা রাখো জায়গা রাখো। আপনি যা যা কইছেন এই দেওয়ার পর জাগা থাই। মেমোরি একটা লইছেন 2 জিবি, এর জায়গাই কদ্দু জাগা একটু রাখছি। কন আর কি দিমু কন, আমি যা যা চাইছেন এই দিছি, বই ঠিক আছে। কি দিমু আর দিমু কি? জাগা তো কইছেন একটু রাখতে, রাখছি, তাই হেডু কি বলি দিমু?
আবার আমাগো মতো মাইসে 2 জিবির পরে আর লাগে, আমরা কি আর দুর্নীতিরই দেয়? 10টার পরে ঘুমাইলে উঠি এই ফজরের কালে। ওই জায়গা একটু রাখছো না, ওই দাও দাও, তুমি মন মতো দাও কিছু। আবার হইলে হ্যাঁ সাইডে দাও, খাড়াই রইছে, দাও তুমি দাও। ওরে সোবাহান, আমের দিমুডা কি তো কইবেন আমি আমারে। এ আফা, এ আমি রইছে ধরেন, আপনি যান। আর আমের কি দুমু এটুকু একটু কইবেন তো, কি দুমু, কি মাহফিল দিমু না গজল দুমু, এটুকু কইবেন আপনি আমারে? এ আফা না, আমি রইছে টাকা দিয়ে যান।
ঠিক আছে ভাইয়া, খাতায় লিখে রাখেন, আগামী মঙ্গলবার বাজার দিন দিয়ে দেবো।
মানে মেমোরি লোড দেই না, মুদি মোনারি দোকান খুললে বইছে আমি আর কইতেরি না। না মেমোরি লোডের টাকাও বাহিতে রাখা লাগে। কপাল কপাল। কাকু আমের কি দুমু, এটুক জায়গা একটু রাখছি 500-র মতো, আর কি দুম হেগিয়ে কর। ওই <laughs> জায়গা রাখছো, দাও কিছু, এই ইংলিশ সিন সিনারি আছে না, বোঝই তো। <laughs> ওই দাও কিছু, দাও ইংলিশ সিন সিনারি দাও, 20-25টা দাও। এই যে কোনো মাইসে সহ্য করতে পারে ইংলিশ সিন সিনারি? কাকু বাঘের সিন সিনারি দিমু, ওই যে আফ্রিকায় বাঘে মহিষ ধরিয়ে কেমনে খায়, ওই আর 20-30টা দিয়ে দিমু, হেডি চাইছে। হালাগর ফেরেন মন দেয়ছে কি কেমনে বুঝাই। বাবা তুমি ওই <laughs> কবে দোকান দেছো কবে? আমি তো জানি অনেক দিন আগে হইতে দোকান দেছো, তাই নতুন নতুন এরকম ওই অভ্যাস কি লিখিয়া ওই ওই আছে না ওই যে পুরান পুরান ছবি, ওই দাও কয়েকটা দাও তুমি, ওই ইংলিশ টাইপের কিছু থাকে না তোমাকে দ্বারে, ওই এর 20-30টা দাও। ওরে খোদা, আমি তো আমার হেগেই কইতে আছি যে ইংলিশে আমাগো দ্বারা আছে, আফ্রিকার সিনগুলা দেখবেন, ওই যে মধুর বাসা ভাঙ্গে, হেইবার যে মেয়ে সিংহতে বাঘরে লড়ায়, হেইয়ে দিয়ে দিতে আসি, এটাই তো চাইছেন না? এ হালার পাহালা, তুই মেমোরি দে, মেমোরি দে, তোর মেমোরি আমার লোড করা লাগবে না, তোর আফ্রিকার মধু তুই হোগাই দিয়ে তুই। হালার পো হালাই নূতন দোকান খুললে বইছে আর ইংলিশ ছবি মিংলিশ, হ্যাঁ তুই মেমোরি দে, মেমোরি লোড করার ফান্ডে মারি আমি, দে মেমোরি দে। ইংলিশ মুভি আবার কি 6-7টা না 25টা চাইলে।